কে কে কাচ্চি খেতে খেতে পছন্দ করেন? আজকে মাটন কাচ্চি রান্না করে দেখাবো সবাইকে। তো এখানে আমি হচ্ছে প্রায় পাঁচ কেজির মতো খাসির মাংস নিয়েছি। তার মধ্যে প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ কুচি দিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, আর হচ্ছে প্রায় এক টেবিল চামচের মতো সয়া সস, কাচ্চি মশলা এক প্যাকেট, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আর ঘি দিয়ে দিব পরিমাণ মতো, প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। আর দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিব আস্ত। টমেটো সস দিব ওয়েস্টার সস বারবিকিউ সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো।
দুই টেবিল চামচের মতো, এক টেবিল চামচ, এক টেবিল চামচ
প্রায় পনেরো মিনিট থেকে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব।
যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেই মাখিয়ে রান্না করা যায়। আমার হাতে সময় ছিল তাই আমি ম্যারিনেট করে রাখছি।
এখন এটাতে দিয়ে দিব দই, তাও টক দই, মানে মিষ্টি দইটাও ইউজ করা যায়।
মিষ্টি দই দিলে আর চিনি দেয়া লাগে না, এই জন্য টক দই দিলে আবার চিনিটা দেয়া লাগে।
তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর উপরে এখন কাঁচামরিচ দিয়ে দিব, বেরেস্তা দিব পেঁয়াজের, পেঁয়াজের বেরেস্তা প্রায় দেড় দুই কাপের মতো দিব। তারপরে কাজু বাদাম দিব, কিশমিশ দিব, সবগুলাই প্রায় এক মুঠ পরিমাণ করে দিয়েছি আর কি আমি। তো মাংস প্রায় পাঁচ কেজি, তো এই জন্য প্রায় এক মুঠ পরিমাণ, এটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিছি আলু বাকড়া। আর স্মোকি ফ্লেভারের জন্য আমি এখানে কয়লা পুড়িয়ে রাখছিলাম, ওটাতে ঘি দিয়ে ঢেকে রাখবো। এটার জন্য স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে। এই ফ্লেভারটা না আসলে আসলে কাচ্চি ভালোই লাগে না। দোকানের কাচ্চিগুলার মতো সুন্দর একটা স্মেল হয়, স্মোকি স্মোকি একটা স্মেল হয়। এখানে আমি গরম পানি বসিয়ে দিছি বাসমতি চালের জন্য। আমি ফরচুনের বাসমতি চালটা ইউজ করি, প্রায় তিন প্যাকেটের মতো।
পাঁচ কেজি মাংসের মধ্যে তিন প্যাকেট বাসমতি চাল, মানে তিন কেজি বাসমতি চাল আমি দিয়েছি। এখন চালটা সিদ্ধ করে নিব, মানে হাফ সিদ্ধ করে নিব, ফুল সিদ্ধ না। গরম পানিটার মধ্যে একটু লবণ দিতে হবে, আর হচ্ছে কাচ্চি মশলার প্যাকেটের ভিতরে গোটা মশলা থাকে ওগুলা দিতে হবে, আর একটু সয়াবিন তেল দিতে হবে। পানিটা বলক হয়ে আসলে চালটা দিয়ে দিব। চালটা ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করব। আর আমি চালটা আগেই ধুয়ে ঝরিয়ে রাখছিলাম। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করার পরে চালটাকে উঠিয়ে ওই মাংস ম্যারিনেট করে রাখছিলাম যে ওইটাতে দিয়ে দিব। সবটা চাল এটাতে দিয়ে এটার মধ্যে কাজু বাদাম দিব, পেঁয়াজের বেরেস্তা দিব,
কিশমিশ দিব। এক কাপ দুধের মধ্যে এক চামচ ঘি, এক চামচ টেস্টিং সল্ট দিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। আর জর্দা রং গুলিয়ে রাখছিলাম এক কাপ পানির মধ্যে, ওইটা দিয়ে দিব কালার আসার জন্য। এখন এটাকে চুলাতে বসাবো। চুলাতে বসানোর আগে আমি ঢাকনাটাকে ভালো করে আটা দিয়ে একবারে আটকিয়ে দিব, কারণ হচ্ছে যেন ভিতর থেকে কোনো বাষ্প বের হয়ে না যায়। আর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি এটাকে রান্না করব।
প্রথম বিশ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করব, তারপরে বাকি যে সময়টা ওইটা আমি লো ফ্লেমে রান্না করব। নিচে চুলাতে এক প্লেট দিয়ে নেব যাতে আঁচটা একটু কম লাগে আর পুড়ে না যায় নিচ থেকে, এই জন্যে। যাই হোক, দেখেন আমার রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। কেমন হয়েছে জানাবেন সবাই। আমার কাছে বাহিরের চেয়ে বাসায় রান্না করা কাচ্চিটাই অনেক বেশি ভালো লাগে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।